যুদ্ধের ময়দানের সেনাপতি ওই সময় যারা ঈমান আনত তারাই যুদ্ধের ময়দানের সৈনিক। নামাজ পড়ার সুযোগ পায় নাই, কিন্তু যুদ্ধের ময়দানে হাজির। সুবহানাল্লাহ। এমন কোন সাহাবীর জীবন পাবেন না যে সাহাবী দ্বীন কায়েমের আন্দোলনে শরীক হয় নাই। শারা'a লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। জোরে একবার কোন আল্লাহু আকবার। দ্বীনের শরীয়ত ঠিক করে দিয়েছেন কে? নূহ আলাইহিস সালামের উপরে, ইব্রাহিম আলাইহিস সালামের উপরে, মুসা আলাইহিস সালামের উপরে, ঈসা আলাইহিস সালামের উপরে যে ওহী নাযিল করেছেন, সেই আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওহী নাযিল করেছেন। আর তার মূল বক্তব্য হলো সবকিছু বাদ দিয়া আল্লাহর দ্বীন কায়েম করো। সুবহানাল্লাহ। কে বলছে? এটা তো মুস্তাহাব, এটা কি ফরজ না? ফরজে আইন। এটা কেমনে বাস্তবায়ন করবেন? এই জন্য তামাম দুনিয়ার মানুষের জন্য একটা মডেল দিয়ে দিয়েছেন। যুদ্ধের ময়দানের সেনাপতি তিনি, তিনি আদর্শ বিচারক, আদর্শ রাখাল, আদর্শ ব্যবসায়ী। তিনি ক্ষুধার্ত নবী, তিনি দ্বীনের জন্য পাগল করা নবী, তিনি হিজরত করা নবী, রাতের আধারে ইসলামের জন্য গুহায় লুকিয়ে থাকা নবী, ইসলামের কাজ করতে গিয়ে সামাজিকভাবে বয়কট হওয়া, জেলে থাকা নবী, দাঁত ভাঙা নবী, নির্যাতিত নবী, বঞ্চিত নবী, লাঞ্ছিত নবী, উটের নাড়ি ভুড়ি দিয়েছে নবীর মাথায়, গলায় গামছা পেঁচিয়েছে নবীর গলায়, অত্যাচারে জর্জরিত করেছে নবীকে। এইভাবে করে করে নবীজি পুরো 23 বছর যেভাবে কাটিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা।
অবশ্যই কোনো ফাঁক ফোকর নাই, মানে মানতে হবে, মানতেই হবে, দ্বিতীয় কোনো অপশন আসেনি। ঠিক করে দিছে কে? কথা বলেন, সুন্নাত না ফরজ? ফরজে, এটা মনে রাখেন সবসময়। নামাজ পড়া ফরজে, নামাজেও রুখসাত আছে, জিহাদেও রুখসাত আছে। উল্টা পাল্টা ব্যাখ্যা করার সুযোগ নাই। দিন কায়েম ফরজে আইন, দিন কায়েমের ভিতর দিয়ে তাওহীদের প্রতিষ্ঠা। শুধু তাওহীদের জন্য রাসূল লড়াই করেন নাই, দিন কায়েমের ভিতর দিয়ে তাওহীদকে প্রতিষ্ঠা করেছেন এবং মক্কার কাবাঘরের মূর্তিগুলো ভেঙেছেন 8 বছর পর। এই 8টা বছর রাসূল চোখের পানি ফেলে ফেলে তারপরে মদিনার পথ চলেছেন, মক্কার পথ চলেছেন। এই 8টা বছর রাসূল নির্যাতিত, চোখের পানি ফেলে রাসূল মক্কা থেকে মদিনায় যাচ্ছে, তার মাতৃভূমি, তার জন্মভূমি হাজুরা নামক জায়গায় গিয়ে এইভাবে তাকায় আছে কাবার দিকে, চোখের পানি ফেলে কাঁদতেছে আর বলছি, ও কাবার মাটি, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ জমিন তোমার, তোমাকে ছেড়ে আমি যেতাম না যদি কাফেররা আমাকে তাড়িয়ে না দিত। রাসূল কাঁদতেছেন, তার সফরের সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা চুপ করে থাকতে পারেন নাই। রাসূলের চোখে পানি দেখার সাথে সাথে আবু বকরের অন্তর কেঁদে উঠত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন না, অবশ্যই আমার আল্লাহ আপনার এই চোখের পানি বৃথা যেতে দিবে না। এই সময় জিবরাইল আমিন আসলেন, এসে আল্লাহর রাসূলকে বললেন, মুহাম্মদ, কাঁদো কাঁদো, চোখের পানি মুছে ফেলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পুরা সূরা কাসাস একসাথে নাযিল করে দিলেন আল্লাহ, আর জানিয়ে দিলেন, তুমি তো চোখের পানি ফেলতেছো না, ইসলামে তাই। পৃথিবীতে এত বড় লিডার আর আসবে না, যে লিডার বানিয়েছিলাম ফেরাউনকে, সেই ফেরাউন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদ ওয়া জাআলা আহলাহা শিয়া'আন ইস্তাদঈফু তাইফাতান মিনহুম। তামাম দুনিয়ার সবচেয়ে বড় নেতা ছিল ফেরাউন। জাতিকে সে ভাগ করে রেখেছিল দুটো ভাগে, নারী আর পুরুষ। নারীদেরকে সে, শিশুদেরকে সে জবাই করত। আল্লাহ পাক বলেন, এই সময় মুসা আলাইহিস সালামের করুণ কাহিনী, কষ্টের ইতিহাস আল্লাহ পাক ভুলে যান নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সেই আল্লাহ, তোমাকে জানিয়ে দেই, অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ।
জোরে একবার বল আল্লাহু আকবার। আজকে যারা অত্যাচারিত, আজকে যারা নির্যাতিত, আজকে যারা জুলুমের শিকার, আমি আল্লাহ এদের হাতেই পরবর্তীতে ক্ষমতা তুলে দেব। চিৎকার করে বলে আল্লাহু আকবার। কোন জায়গায় বসে কাঁদতেছে? কাবার শেষ সাইডে আবসা আবসা দেখা যায়। ওয়ানাজআলাহুম আইম্মা, এই মাইর খাওয়া মানুষের ভিতরে আমি নেতা বানাইয়া দেব। নেতা কার কথা? সত্য হইছে নি? হ্যাঁ, সত্য হইছে নি? আল্লাহ ঘুমায়? আল্লাহ দেখে। বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিলি ফায়াদমাগুহু ফাইযা হুয়া সাহিক। অন্যায়কে বাড়তে দেয়, বাড়তে দেয়, বাড়ে, খালি বাড়ে, আরো বাড়ে, আরো বাড়ে, আরো বাড়ে। কত রাত গেছে গাড়ির ভিতরে কোরআন নিয়ে ঘোরা যায় নাই, কত দিন গেছে ইসলামী বই ঘরে রাখা যায় নাই। শুধু কোরআন শরীফ দেখলাম আমার ছাত্রকে গ্রেফতার করেছে হিসনুল মুসলিমিন বই কারণে, ওটা দোয়ার বই বলে জঙ্গির কিতাব। এইভাবে বলে বলে পুরো দেশটা ধ্বংস করে দিয়েছে। মাদ্রাসার ছাত্রদের কোনো সরকারি চাকরি হয় নাই, আলেমরা ঘরের ভিতরে ঘুমাতে পারে নাই। ইসলামী আন্দোলনের নেতারা মামলা করে মামলা হয়েছে, তবুও বাতিলের কাছে নত হয় নাই। ইসলামকে বিজয়ী করার জন্য ফাঁসির কাছে ছুটে গেছে, বাতিলের সাথে হাত মিলায় নাই। অনুবাদ কিরানাহুম ফিল আরদ, এ মুহাম্মদ তুমি কেঁদো না, চোখের পানি তুমি ফেলো না, আমি আল্লাহ তোমারে জানাই দিলাম এই জমিনে তোমার এই ক্ষমতা দিয়ে দেবো, ঠিক কিনা? কয় বছর? মাত্র 8 বছর। মক্কা থেকে মদিনায় গেলেন, দেখেন দুইজন রওনা দিয়েছেন, আবু বকর আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর আগে আবিসিনিয়ায় ছিলেন 101 জন, আর মদিনায় ছিলেন জন কয়া। তারপরে উহুদ যুদ্ধে, বদর যুদ্ধে মাত্র 1000-এর নিচে, উহুদের যুদ্ধে, খন্দকের যুদ্ধে পর্যায়ক্রমে বাড়তেছে, আরো বাড়তেছে, আরো বাড়তেছে। এরপরে রাসূল মক্কা বিজয়ের জন্য গেলেন 10,000। এরপরে রাসূল তাবুকের যুদ্ধে গেলেন 30,000। এরপরে রাসূল বিদায় হজের ভাষণ দিলেন 1 লাখ থেকে শুরু করে 40,000, 1 লাখ। সুবহানাল্লাহ।
বাড়ছে না কমছে? ঘুমাইয়া থেকে বাড়ছে। রাসূলের কোন সাহাবী মাইর খায় নাই বলেন? বলেন কোন সাহাবী মাইর খায় নাই? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিঠ মোড়া করে কাবার চত্বরে মারা হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারা হয়েছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার পরিবারের পাঁচজনের ভিতরে তিনজন শহীদ হয়ে গেছে। বিলালের উপরে অত্যাচার, খুবাইবের অত্যাচার, খাব্বাবের অত্যাচার, রক্তের মিশি রক্তের বন্যার উপর দিয়ে ইসলামের বিজয় হয়েছে। এই রক্ত কোনোদিন বেইমানি করে না। যেই জমিনে শহীদের রক্ত পড়ে যায় সেই জমিনকে আমার আল্লাহ উর্বর করে দেয়। এই জমিনের শাসক যতই 40 দেখুক না কেন, আমার আল্লাহ সেটাকে 24-এ নিয়ে আসে, ঠিক কিনা? মানুষের ভাবনা এক, পরিকল্পনা আর এক। কার পরিকল্পনা বড়? কার? কার? অনেক ঘুমাইছেন, শরীরের চর্বি জমে গেছে। এখন একটু আল্লাহর রাস্তে রাসূলের সিরাত কিনা নামে, কারণ রাসূলের সাথে আপনার জান্নাতের সম্পর্ক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ তো জিত লাগলো না। রাসূলের সাথে সম্পর্ক কি? অথবা জাহান্নাম। وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا. সুবহানাল্লাহ। কোরআনের আয়াত না? হ্যাঁ, সম্মানিত আফজাল হুজুরকে ধরা হবে, তার অঞ্চলে সে কি দায়িত্ব পালন করেছে। সম্মানিত প্রিন্সিপাল স্যারকে ধরা হবে, এই কলেজের ভিতরে ন্যায় ছিল না অন্যায় ছিল, ছেলে মেয়ে নষ্ট হয়েছে না ভালো হয়েছে। সম্মানিত সাবেক দায়িত্বশীল কমিশনারকে ধরা হবে, তার ওয়ার্ডের ভিতরে হারাম ছিল না হালাল ছিল। কারণ নবীজি ছিলেন বিচারক, নবীজি ছিলেন শিক্ষক। বুইস্তু মুআল্লিমান, আমার আল্লাহ আমার শিক্ষক হিসেবে পাঠিয়েছেন। আমার নবীজি ছিলেন মূর্খ না, নবীজি ছিলেন উম্মি। তারপর আমার আল্লাহ পাক তাকে জ্ঞান সমুদ্রের মহাবিজ্ঞানী পাঠিয়ে দুনিয়ার তাবৎ আসমান জমিনের জ্ঞানের আধার বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটা জায়গায় নবীর সেট করে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ওয়াজিনা বিকা শাহীদান আলা হাউলা। জোরে একবার বলুন, আল্লাহু আকবার। নবী, তোমার কিয়ামতের ময়দানে আমি হাজির করব, তুমি সাক্ষী দিবা। কে বলতেছে? কি করবে? সাক্ষী দিবে। কিসের ব্যাপারে?
হায় ইয়া রাসূলুল্লাহ। এবার রবিউল আউয়াল 16 তারিখে, তো ইংরেজি 16 তারিখ না, বাংলাদেশের জিলাপির অর্ডার এখনই শুরু হয়ে গেছে। জিলাপি তো কম খাওয়াই নাই, মেসওয়াকও তো কম করি নাই, পাগড়ি ছাড়া নামাজও পড়ি নাই। রাসূল যখন জিজ্ঞেস করবে আমি যে দিনের জন্য মাইর খেলাম তোমার খবর কি, আমি যে জেলে গেলাম তোমার অবস্থা কি, সুপারিশ তো করবো আমার দলের কর্মীর জন্য নাকি? কথা কয় না। আরে ভাই বুঝেন না, এই যে আওয়ামী লীগের আমলে কি বিএনপি কেউ সুপারিশ পেয়েছে? ইজারাদার হয়েছে? ব্যবসায়ী পারছে? চাঁদাবাজি কি পারছে? চাকরি বাকরি সব সুপারিশ। আমরা দেখছি না গণভবনের পরে নথি কিভাবে বের হয়েছে, কারে কি দিতে হবে না হবে, কি কি দিয়া ছবি প্রতীক সবকিছু দিয়া চাকরি ক্লিয়ার, কারণ দলের লোক কনফার্ম। কথা বলে না। যদি বিএনপি ক্ষমতায় আসে তাইলে আওয়ামী লীগের দলের সুপারিশ করবে, বুঝলেন কিন্তু, বুঝলেন কিন্তু। আচ্ছা, তাহলে আওয়ামী লীগ করলে বিএনপি সুপারিশ পায় না, বিএনপি করলে আওয়ামী লীগ সুপারিশ পায় না। আর নবীর দল না করলে কি নবীর সুপারিশ পাবেন কিনা? এটা তো সোজা বাংলায় উত্তরটা দিয়ে দিল। আসলে কি করে না ওই জায়গায় এই আয়াত, আল্লাহর ভাই হিসাবের ভাই ওই জিকির আজকার দিয়া এটা নকল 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 নকল। জাতির এটা বুঝাইতে গিয়ে দাড়ি সাদা হয়ে গেছে। জিকির আজকার হলো নকল, ওইটা হলো বাজারে ধনিয়া পাতা কেনার মতো, এইগুলা কিনলে এইগুলা কিনলে, তাই না? ছোটবেলায় এগুলোই দেখেছি। আপনার সাথে বাজারে গেলে এইটুক কিনলে স্যার এইটুক ফ্রি দেব, আপনি সব ফরজ আদায় করবেন আর জিকির করবেন, ফরজের সাথে ওগুলো যোগ হবে। সুবহানাল্লাহ। আর নকল নিয়ে পড়ে আছেন, চলো ভাই রাস্তা যা আমি নাই, চলো ভাই মিছিলে যা আমি নাই, রাসূলের গালি দেয়, শাপলা চত্বরে ডাকছে আমি নাই, আলেমরা নির্যাতিত আমি নাই, বঞ্চিত আমি নাই, ফাঁসির কষ্টে আমি নাই, দিনের মধ্যে মুজাহিদের খাতায় কোন জায়গায় আপনার নাম নাই, রাসূলের সাহাবীরা দোষ ছাড়া আপনি বাড়িতে খুব শান্তিতে ঘুমাইছেন এসে ছেড়ে আপনি একটু পালানো নাই, এত খাতির তাদের হাতে হাত মিলাইছিলেন আপনি। আমি বান্দরবান গেলাম, পাহাড়ি এলাকায়, পাহাড়ি একটা লোক এসে কাঁদতেছে। আমি কান্দেন কেন? কান্দারও তো একটা বয়স আছে। আমার যে মুরব্বী মানুষ যদি এসে বাচ্চাদের মতো কান্দে, কান্দবো না, কয়দিন আর গাছে থাকবো? গাছে উঠা তারা খেলে তারে বান্ধে বান্ধে, জানে সে গাছ থেকে রাত্রে পড়া না যায়, বান্ধে দিয়ে তারপরে যায় ছেলেটা। এইভাবে সে কয়েক বছর কাটাইছে।
কথা কি শুনছেন? পাহাড়ের ভিতরে গাছের উপরে। রাসূলের পুরো জীবনটা হলো আঘাতে আঘাতে জর্জরিত, রক্তাক্ত, পরিশ্রান্ত, ক্ষুধার্ত। সাহাবীরা নির্যাতনের পরে নির্যাতনের স্টিমরোলার, যত গরিব তত ভাই, যত গরিব তত ভাই, যত গরিব তত ভাই। তারপরে দিনের পথ থেকে কেউ বিচ্যুত হয় না। আর আরামে ঘুমাইয়া চর্বি জমাইয়া জমাইয়া ওনার সাথে হাত, ওনার সাথে হাত, আমি তো তোর দলের খালাতো ভাই শ্বশুর হই। এই টাইপের সুবিধা নিয়ে যারা চর্বি জমাইছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, তওবা দিলে করে এখন লাইন হচ্ছে। আল্লাহ যা করছি ভুল করছি, মুনাফিকের জায়গা জান্নাত নয়। ইমানদার কোনদিন মুনাফিক হয় না। মুনাফিক ইমানদার হতে পারে, ইমানদার মুনাফিক হয় না। ইমানদার মুশরিক হয় না, ইমানদার কাফের হয় না। কাফেরের খাসলত, মুনাফিকের খাসলত, মুশরিকের খাসলত আপনার জীবনে যদি পেয়ে যায়, আপনি ওখান থেকে ফিরে এসে তওবা করে লাইনে চলে আসেন, ঘর ছেড়ে বের হন, দিন কায়েমের সৈনিক হন। রাসূলের রক্তরাঙা আন্দোলন। আপনি দাঁত ভাঙলে কি হবে? রাসূল দাঁত ভাঙছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূল আদর্শ। লিমান কানা ইয়ারজুল্লাহ, যাবান আল্লাহর কাছে, যাবানা ওয়াল ইয়াউমাল আখিরা, পরকালে বিশ্বাস আসেনি, তাহলে রাসূলের মাইনে আসো। ফাত্তাবিউনি, আমি যেমন করি আমার মতো করো, আমি যেমন সমাজে তুমি তেমনি সমাজের নেতা হও, আমি যেমন ব্যবসায়ী তুমি ব্যবসার ব্যবসা হও, রাষ্ট্র পরিচালনা আমি যেমন করি তোমরা তেমনি করো। একবার সাত জায়গায়, একবার সাত জায়গায় ইসলামটার জায়গায় দেখি। ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। দেখছেন নি? গোজামিল দিয়া ফাঁক দিয়া জান্নাতে যাওয়ার ধান্দায় আছে, হজ তো করেই আছি, ঠেকাই মসজিদ তো একটা বানাইছি, বানাল্লাহু বাইতান ফিল জান্নাত, জান্নাতের টিকিট তো অলরেডি ঘরে ঢুকে গেছে। এত সোজা, এত সোজা, এত সোজা না বলুন। জান্নাতে যাওয়াটা এত সোজা নয়। ইসলাম ছাড়া তুমি যা তালাশ করো একটাও কবুল করবো না। এই ধমকটা কার? কার?
ইসলামের ভিতরে আসো, পুরোপুরি আসো। এই ডাকটা কার? কথা কয় না। এটা কি তামাশা? এটা কি তামাশা? হ্যাঁ, ইসলামের মধ্যে আসো। জাতীয়তাবাদ কি ইসলাম? কথা বলেন না কেন? ইসলাম ইসলামই। সমাজতন্ত্র কি ইসলাম? ধর্মনিরপেক্ষ কি ইসলাম? কমিউনিজম কি ইসলাম? এদেশে আওয়ামী লীগ চাই ধর্মনিরপেক্ষ, ওটা কি ইসলাম? তাদের সিল মেরে মেরে জীবন কাটাই দিবে। এদেশে বিএনপি চাই জাতীয়তাবাদ, আল্লাহকে আমি কবুল করবো না তো। ইনু মেনে চায় সমাজতন্ত্র, আল্লাহকে আমি কবুল করবো না তো। আমি কবুল করবো ইসলাম। ইসলাম দীনা, আমি আল্লাহ ইসলাম দিয়েছি, খুশি হয়ে ইসলাম দিয়েছি। ইসলামের ভিতরে যা আছে প্রত্যেকটা গ্রহণ করেই তোমাকে মরতে হবে। এই জন্য তো রাসূলের মিশন, রাসূলের দাওয়াত, আসো ইসলাম, আসো। একবার মন চায় না, কোরআনের আয়াতটা শুনেই আছে। ওরে পাগল, কোরআন আপনার বিপক্ষে আল্লাহর কাছে সাক্ষী দিবে। অত সোজা মনে করেন না যে কোরআন দেখতেছেন আর সুমা দিতেছেন, কোরআন বিপক্ষে সাক্ষী দিবে। কোরআন কারীম বিপক্ষে সাক্ষী দিবে। এটা কি এত সোজা?
الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر।
আমি যদি রাষ্ট্রের দায়িত্ব দেই, নামাজ কায়েম করবে, যাকাত কায়েম করবে, সত্যের পথের প্রতীকরা দিনের পথে মানুষকে কল্যাণের দিকে নামিয়ে দিবে, অন্যায়টাকে রোধ করবে, তার বাহিনী দিয়ে রোধ করবে, তার কর্মী দিয়ে রোধ করবে, তার সংগঠন দিয়ে রোধ করবে। এই দাবি কার দাবি? আজকে ইসলাম নাই বলেই শুধু পদোন্নতির জন্য এদেশে আলেমকে ফাঁসি দেওয়া হয়েছে। আজকে ইসলাম নাই বলেই শুধু পদোন্নতির জন্য মায়ের বুকটাকে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, সন্তানটাকে হত্যা করা হয়েছে। শুধু পদোন্নতির জন্য, শুধু লোভের জন্য, লাভের জন্য মানুষকে কবরে শোয়া দেওয়া হয়েছে। আর যদি আজকে ইসলাম থাকতো, আল্লাহর কসম, আল্লাহর কসম, মানুষ এই জাতীয় দুর্যোগ, দুর্বিপাক, এই জাতীয় দ্রব্যমূল্য, এই জাতীয় মানুষের হানাহানি, মারামারি, রেপ কেস থাকতো, থাকতো, থাকতো। এত সুদ থাকতো না, সুদ খোরেরা থাকতো না, সুদি ব্যাংক থাকতো না।
ইসলামের পক্ষে আমার আল্লাহ জানিয়ে দিলেন, ইনসাফ করবা, ইনসাফ তাকওয়াবান হতে গেলে ইনসাফ করবা। ইনসাফকারী কোনদিন ইসলামী ব্যাংকগুলো যতগুলো 6টা ইসলামী ব্যাংকে শোয়া ফেলাইছে একটা এস আলম। কথা বলেন, ইসলামী অর্থনীতি প্রতিষ্ঠার কথা বলেছেন কে? কথা বলেন। আর সেই অর্থনীতিকে পঙ্গু বানিয়ে দিয়েছে এই রাষ্ট্রের নায়কেরা, ঠিক না? আগে জানতাম হাজার টাকা চুরি করে, লাখ টাকা চুরি করে, মিটার চেক করতে এসে 50 টাকা নেয় কেন বেটা ঘুষখোর। এখন দেখি এক একজন পুলিশ অফিসার মাত্র কয়েক হাজার কোটি টাকার মালিক। কেমনে হলো? আল্লাহ মনে হয় এদের সাথে ফেরেশতা পাঠায় কোন সিস্টেম করছে। গতকালকে দিয়ে আসলাম, দেখে আসলাম হাউন আঙ্কেলের এলাকায় মাশাআল্লাহ রিসোর্ট আছে, তিনি নাই। দেখলাম সাবেক রাষ্ট্রপতি আছে, যার হাত দিয়া আলেমদের ফাঁসি হয়েছে, খা খা করতেছে বাড়ি, তিনি নাই। বাড়ি বানালাম, উন্নয়ন করলাম, থাকতে পারলাম না, লাভ কি? দেশ থেকে পালিয়ে গিয়ে কবরের থেকে দুটোই তো সমান। আর যদি তুমি ইনসাফ করো, পালিয়ে যেতে হবে না, মানুষের ভালোবাসা নিয়ে রাজমুকুট হিসেবে তুমি আজীবন থাকবা। ইনসাফের নামে বেইনসাফি করলে আমার আল্লাহ কোনোদিন ছেড়ে দেয় না, ঠিক আছে না? এই জন্য আল্লাহর গোলামেরা, রাসূলের আদর্শ নিয়ে যারা জীবন সাজাবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাজাতে বলে ইসলামের রং দিয়া। আসু ইসলামের মধ্যে রাসূল কিন্তু কিয়ামতের ময়দানে হাজির হবে।
ইয়াওমা তুকাল্লাবু wujuhuhum ফিন নার,
যেই দিন চেহারা আগুন দিয়া জ্বালাইয়া দিবেন।
কে দিবেন? কে দিবেন?
কি দিয়া? খুশি হইয়া। গ্রিল দেখছেন না? গ্রিল ওলট পালট করে খুব শান্তি পায়। হ্যাঁ,
উলট পালট করে দাঁড়িয়ে দিবে যেদিন। ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা।
চেহারা তো জ্বালাই দিতেছে, এখন চিৎকার করবে, চিৎকার করবে, আফসোস করবে আর বলতে থাকবে, আয় যদি আমরা আল্লাহর কথা মানতাম, যদি রাসূলের আদর্শকে নিজের জীবনে ধারণ করতাম, যদি আল্লাহর কথা মানতাম, আল্লাহর কথা কোরআন, রাসূলের জীবনও কোরআন, রাসূলের জীবনও কোরআন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমরা কি কোরআন পড়ো নাই? কোরআনটাই হলো আমার রাসূলের চরিত্র। সুবহানাল্লাহ।
আল্লাহর কথা মানি নাই, রাসূলের আদর্শ মানি নাই, এই দুটো না মানার ফলটা কি রাখছে, আফসোস করবে। আর আল্লাহ চেহারাটা
আগুন দিয়ে জ্বালাই দিবে। অকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। একবার করো আল্লাহু আকবার।
আল্লাহরে মানে নাই, কিন্তু শয়তানরে ঠিকই মানছে, শয়তানি আইন মানছে, শয়তানি বিধান মানছে, শয়তানি কালচার মানছে, শয়তানি সংস্কৃতি মানছে, শয়তানি আন্দোলন মানছে, শয়তানি রাজনীতি মানছে, শয়তানি ব্যবসানীতি মানছে। একটার পর একটা বদমাশি করে গেছে, কিন্তু আল্লাহর হুকুমটা কেউ কেউ মানে না। এখন আল্লাহ খুশি না বেজার? জান্নাত না জাহান্নাম? চেহারাটা কি হচ্ছে? এটা তো একটা শাস্তির কথা বলা হলো, এভাবে তো একটা দুইটা শাস্তি না, শাস্তির পরে শাস্তি, শাস্তির পরে শাস্তি, শাস্তির পরে শাস্তি।
যুলালুম মিনান নারি ওয়া মিন তাহতিহিম যুলাল,
মাথার উপরে ছায়া হবে আগুনের, পায়ের নিচে জমিন হবে আগুনের।
কুত্তিয়াত লাহুম থিয়াবুম মিন নার,
শরীরে যে পোশাক পরানো হবে সেটাও হবে
আগুনের।
ধোঁয়ার শাস্তি, বরফের শাস্তি, আগুনের শাস্তি, শাস্তির পরে শাস্তি, শাস্তির পরে শাস্তি।
ইয়াস্তারিখুনা ফিহা রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল।
শুধু চিৎকার করবে আর বলবে, মালিক, একটা বার যদি তুমি দুনিয়ায় পাঠিয়ে দিতাম, আমলের দিকে খুলে দিতাম, তোমার হুকুমগুলো মেনে নিতাম, তোমার বিধিবিধানগুলো মেনে নিতাম, তোমার অর্ডারগুলো মেনে নিতাম। আল্লাহ পাক জিজ্ঞেস করবেন,
আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর।
জোরে কোন আল্লাহু আকবার। এরে এখন হায়াত চাও কা? হায়াত কি দেই না? প্রশ্নটা উল্টা করবে, কে করবে? কে করবে? উনি তো হায়াত পাইয়া মনে করছে মরবো না, যা ইচ্ছা তাই গেছে, যেমন ইচ্ছা তেমন করেছে, যেটা করা উচিত না সেটাও করেছে। যে যাচ্ছে নামাজের খবর নাই, কোন খ্রিস্টান দেশে খেলা হচ্ছে সেই খেলা নিয়ে সারা রাত পার করে। মেসি গোল করতেছে কোন আর্জেন্টিনা, আপনার দুলা মিয়া না চাচা মিয়া, সেই উপলক্ষে এদেশে সিন্নি রান্না হচ্ছে। জিজ্ঞেস করলাম, ও যুবক, আজকে নামাজ সাথে কি করবে? নামাজ কিসের আজকে? নামাজের দিন। এই হলো সারাটা রাত ফেসবুক, সুন্নতে মত, সারা রাত ইউটিউব। বউটার একটা ধরাই দিচ্ছে ঘরের ভিতরে, ছেলের একটা দিচ্ছে, নিজে একটা, পুরো ঘরের ভিতরে নাস্তিক্যবাদী চরিত্র, কারো নামাজের ঠিক নাই। বউ কথা শোনে না, এই জিনিসের কানেকশন দিয়ে এখন বউ আপনার চেয়ে প্রতিবেশীর কথা বেশি শোনে। কয়েকদিন পরে 7 সন্তানের মা তিনিও আর এক ঘরে চলে যায়। রাষ্ট্রীয় ধস নেমেছে শুধু আল্লাহর হুকুম না মানার কারণে। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা, আল্লাহর কোরআন বলছে ইমানদারের সমাজে ফাহিশা চালু হোক, এইটা যে চাইবি সে যেন তার ঠিকানা জাহান্নামে খোঁজ নেয়, ঠিক না?